অনেক বেচবামো, নেন খাইয়া দেখেন।
এটা কোন খুদ দিলা? আধা কেজি না 1 কেজিও না, আমার ঘরে 1 কেজি খুদ হয় বেদি, 1 কেজি খুদের কমে হয় না আমার ঘরে।
আধা কেজি, আধা কেজি। ও
এক তো খাইলে আমার 1 কেজি খুদ লাগে।
তাই
ও তুমি আমার আধা কেজি খুদ লইছ, এটা আমার জামারই লাগবো।
আধা কেজি আনছি। তাই
আমি খুদের পাগল না বেটি।
আচ্ছা দিতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো মন্দ নিয়েই আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাইজা গেছে মনে হয় 10টার বেশি না।
10টা 10।
তো যাই হোক, ছেলে মেয়েকে সকালে রেডি করে স্কুলে দিয়ে আইসা বাসি কাজ করে আজ বসছি। মনে হইতাছে কি যে শুয়ে থাকলে আমার ভাল লাগবো, সমস্ত শরীর ব্যথা করতেছে জ্বরে। আর এই যে দেখেন জ্বরে জরুন বাড়িয়ে কি অবস্থা বন্ধুরা, দেখছেন আমার জরুন যে বাড়িছে, জরুন বাড়লে এইটা একটু বাড়ে না, আসা না, এটা একটু, এটা একটু না, দেখছেন বিষ, এটার বিষ, আবার সমস্ত শরীর বিষ। তো যাই হোক, এখানে বাবুলে দিয়ে হলো দাঁড়া বিছি ফেলাইছি বন্ধুরা, দোয়া করেন দাঁড়া যে উঠে ডাটা।
এখানে পূর্ণ করলো না,
হ্যাঁ কি
এখানে পূর্ণ করলো না।
পূর্ণকরণ লাগতো না, এটা এমনি পানি ভেঙে ভেঙে আয় পড়বো পানি দিলে। তো যাই হোক, এখানে দাঁড়া বিছি ফেলাইতাছি বন্ধুরা,
এখানে পাক্কা পাক্কা
পাক্কা এটা কথা নি পাক্কা। তো দাঁড়া বিছি ফেলাইতাছি, সামনে রমজান আসতেছে, একটু দইনা ফালাইছি, একটু লাল শাক ফালাইছি, এদিক দিয়ে বন্ধুরা এই বেগুন চারা লাগাইছি। টুকটাক নিজের হাতে রইলে খাওয়া যায়, যেমনই হোক।
বেগুন খাবো। এখানে পড়তে নেই তখন উঁচা জায়গা পর্যন্ত, উঁচা জায়গাটা পর্যন্ত
হ্যাঁ আঙ্গু যে পিলিয়ার, যে পিলিয়ার পর্যন্ত পাঁচ কাটা নেন, বাড়ির পরে তো পাঁচ কাটা, এই যে পিলারটা আছে না, এই পিলার পর্যন্ত সব গৃহস্থী করতেছে বাবুলের বউ।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ও আসলে কিছু না, খালি খাপলায় সব দিকটা বেডি।
কি খাওয়ালে যে গাছ হয়েছে দেখলে হয়তো আমরা মামে মাথা ঘুরে ঘুরে দেখতে দেখতে
কোনটাই আমার মাথা ঘুরার দরকার নেই, এমনি মাথা ঘুরে ঘুরে আমার জীবন আয় আর যায় বুড়ি।
সুন্দর গাছ হয়েছে আমার। এই যে
তো এই যে
আচ্ছা তে যাই গা।
কি গো
ও ইয়া কিস্তি লাগিয়ে কইতে যাই যাই তো 20 তারিখের পরে, ওই 20 তারিখের পরে তো যাই।
কিস্তি কবে যাইবেন? এই তো আজকে কি 18 তারিখ নাকি? আলা যায় ওরা আগাম নাইন
আচ্ছা
আচ্ছা।
না, অর্ধেক অর্ধেক না, কালকে রোদ দিয়ে হুগাইছি আর অর্ধেক থুয়ে দিছি বলি ব্যাগ। তোমার পোলাই কই? তোমার আঙ্গাই দেয়।
কি আছে করা দিয়ে রেখে দিব।
দুইটা না পাকাইছি, দুইটা না পাকাইছি অনেক শরীর ভাল লাগে না। আজ খালি এই শাক আনি রাইন্দা তুই ভাল লাগে না। আজকে একটু হুটকি ভর্তা বানাই, কালকে খুদুর ভাত রান্তারি ভাল লাগবো, বানাই পারবেন?
দেখি সময় হলে বানাই,
সময় কি উঠবে, কোনো কাম আছে আজকে? বাইরে অত কাম নাই তো পারতেন না কে? বানান একটু।
পারতাম না বানাই এলমু।
হ্যাঁ ও চাপা শুটকি ভর্তা বানান, অনেক দিন ধরে চাপা শুটকি ভর্তা খাওয়া হয় না। মনে আছে কবে বানাইছেন? বুইলা গেছেন মনে হয়।
বন্ধুরা আজকে বাইরে যাইতাম না, আজকে ঘরে রান্নু একটা খালি শাক আর একটু ভর্তা দেখি। গরু মাংস আছে যেদিকে, হ্যাঁ তো অনেকটা এই যে গরু মাংস আছে বন্ধুরা, তারপরে হলো ডাল বোনা আছে, আর শাক রান্না করবো যেটা দিয়ে আমি ভাত খাবো। শুকনা মরিচ দিয়া বেশি করে রসুন পেঁয়াজ দিয়া শাক রান্নু। শাক খাওয়া না আঙ্গ কিন্তু প্রতিদিন একটা শাক খাওয়া দরকার। এই ডাটা এই লন ডাটা সব প্রতিদিন একটা করে শাক রানলে শাক কিন্তু অনেক দরকার খাওয়া। শাকই খাই না। একবার বাবুল্লা দিছি লাল শাক, লাল শাকটা কত মজা আছে। লাল শাক, লাল শাক নাই বেচা শেষ।
ভিডিওর মধ্যে দেখছিলাম এই কবি পাতাই তো হুল দিয়ে হুতা দিয়ে বাইন্দা বাত কিন্তু দিয়া বলতা।
হ্যাঁ ভর্তা বানায় দিমনে দিমনে। আমি গেছি গা আমার 12:15 বাজে গেছে গা দিকে বৃষ্টি মা।
বাজুকা
বন্ধুরা বসে ছিলাম এতক্ষণ, বৃষ্টির মা যে কাটাকাটি করে দিচ্ছে। এখানে যে শাক, শাক চিন্তা দেন নাই, যে শাকটা কাইটে দিচ্ছে। এখানে শাক রান্নার জন্য পেঁয়াজ মরিচ, কত মরিচ লইছেন গো বৃষ্টির মা?
যা লাগে লইবেন।
এই শুকনা মরিচ কই। তো এদিক দিয়ে শাকটা ভাজতাছি, বসায় দিব। শুকনা মরিচ না দিলে ভালো লাগতো না শাক। তো যাই বন্ধুরা শাকটা রান্না করবো আর দুগা ভাত। শাকটা আমি রান্না করি, বৃষ্টির মায় আনারস কাটতেছে, কাইটা ভাতটা বহাই দেন, ওইটাতে বহাই দেন না, ওইটা তো পিঠার লেগে ই করে লইছি। ই চোখ বড় বড় গো জঙ্গল আনারসের লাইন।
হুম।
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনা মরিচ। এই কেন খেয়ে দিই। তো শুকনা মরিচের সাথে দিয়ে দিব রসুন কুচিটা। বন্ধুরা রসুনটা একটু কালার করে ভাইজা নিব। এই ফুলকপির শাক আগে কত খাইতাম, জিয়ে থাকতে, জিয়ে রানতো কত মজা লাগতো। দিয়ে দিব পেঁয়াজ কুচি বন্ধুরা।
আপনার মোহ আর আপনার বোনের মোহ খালি আমরা দূর করতেছি।
তাও ফুপু বাইতাছিল বোঝেন না, ফুপু তো ফুপুল্লারে তো বোঝাতে
হ্যাঁ, এই খালি তো কই দেওয়া যায়।
আঙ্গো মায় তো যৌথ পরিবারে রান্না রাঁধছে না বুঝেন না।
হুম।
আর বেশিরভাগ যে বাজারের হোটেলের কাম কাজ মানুষ দা সারাক্ষণ করাইছে। আমরা কি খাই বলছো কেন?
50 টাকা। গপ গপ করে 50 টাকা গিল্লা লাইছি।
হ্যাঁ মিথ্যা কথা হ্যাঁ, আমি জানি।
খাইছি, দেখো তুমি।
যাও, সালাম দাও, সালাম দাও, যাও যাও।
আমি খাইছি। আসসালামু আলাইকুম।
এগুলো ডিসক্লো আল্লাহ মুজা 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 মা মাই মুজা মাইতাছো কেন?
খাইয়া লাইছে সত্যি। আমার কি লাগছিল, বান্ধবীরা চাইছে, ওর একটা করে দিচ্ছি। আমার পিতৃবিরা নাই খাইয়া, তারপরে 30 টাকার একটা
কি কি বান্ধবীরা চাইছে, বান্ধবী গো দিছ?
বড়ই খাইয়া
আরে যাও দি, ওই যে মুজার মধ্যে বলো।
30 টাকার চক।
আইয়া যত বায়না। তো বন্ধুরা এই যে লবণটা দিয়ে দিতেছি। আঙ্গ যত আবদার যত বায়না সব আমরা আঙ্গ বুবুলারও করতাম। তো বন্ধুরা এই যে আনারস কাটছে,
আনারস কি হুঙ্গা মরিচা খাবে?
মিষ্টি।
তাই পরে মাথার তেল
তারপরে একটা ই দিলে মরিচ দিলে একটু ভালো লাগতো। জ্বরের মুখ না দেন, কত পানি আপনি লগে দিচ্ছেন, শাক সিদ্ধ উড়ান নাই না
জিদ হইতো না ডাটা তো দা
তো দিয়ে এই লেগে এত পানি। ও
নাহলে
কইতাম। বন্ধুরা দেখেন শাক দেখা গেছে কতগুলা, কড়াইতে দেওয়ার সাথে সাথে উইনা গেছে। তো এখন আমি একটু ডাকনা দিয়ে ডাইকা শাকটা একটু সিদ্ধর জন্য আর কি ডাকনা দিয়ে ডাইকা দিব। আর এখানে যে আনারসগুলা না এত পরিমাণ মিষ্টি, অনেক মিষ্টি, খাইতে মজা। আগের দিনে শুনতাম জ্বর আসলে আনারস না খেলে বলে জ্বর যায় না। বৃষ্টি উঠে গেছেন গা। বন্ধুরা দেখতে তো পাইছেন শাক রান্না করতেছি, শুধু শাকই। তার ভিতরে দেখেন কি শুরু করছে আবার। যতই অসুস্থ শরীর থাক না কেন মনে হয় কয় না যে শুয়ে থাকি, একটা না একটা করতেই মনে কয় যে কাজের ভিতরে থাকি, তাও শরীরটা ভালো লাগবে। তো এই যে শাকটা রান্না হয়ে গেছে, এদিক দিয়ে খালা ভাত বসাই দিচ্ছে, আর এদিক দিয়ে দেখেন আমি কি করতেছি, দেখছেন? এই যে বাপ ছেলে দেখতেছি কি ইদানিং এই বাবা পিঠাটারে খুবই পছন্দ করতেছে, এই জন্য ভাবলাম কিছুক্ষণ পরে শুয়ে থাকি একটু কয়টা পিঠা বানাইয়া। বিকালবেলা আরও শরীরটা খারাপ লাগে, এই জন্য ভাবলাম এখনই পিঠা বানাই কয়টা। তো এই যে তিনটা বানায় নিছি অলরেডি, তো এখন আরও একটা দিব। এই যে তো বন্ধুরা, এই যে আবার একটা বানায় নিচ্ছি, আর এদিক দিয়ে তো এটা দিয়ে দিতেছি। তো বন্ধুরা, কয়েকটা পিঠা বানায়া তারপরে হলো গিয়ে হাত পা ধুবো, কাপড় লতা চেঞ্জ করবো, করে শুয়ে থাকবো। খুবই খারাপ লাগতেছে। আর ভাত তো বসাইছি দেখতে পেয়েছেন, আর আনারস খাইছি না খাইছি পরে জিবরাটার সাথে সাথে ছিলা গেল, কেমন জানি জিবরার মধ্যে লাগতেছে। তো যাই হোক, এখন কয়েকটা পিঠা বানাইনি। তো তিনটা হয়েছে, এটা হইলে চারটা, এটা পাঁচটা, ছয় সাতটা পিঠা বানাবো, বানাইয়া রাইখা দিব, আর বানাবো না। তারপর আবার যদি রাত্রে খাইতে চাই তখন হয়তো অল্পই ঘুরি, বেশি না। অন্তে একটা চিপস লার, ওই চিপসের আগে টাকা তুই এলো। 5 মিনিট বাকি 8টা। বন্ধুরা, আজকে কিন্তু বাজে 5 মিনিট কম 8টা। তো ভিডিওটা কালকে শুরু করছি, দেখতে পেয়েছেন আমি রান্না করতেছি। রান্না করার পর আমার শরীর এত খারাপ হয়েছে, আমি যে শুইছি, আমি প্রায় 4:30টার দিকে উঠছি। তারপরে উইঠা দেখি যে পারি না। তারপর হলো গিয়ে এই ডাক্তারের কাছে পাঠাইছি খালারে, খালায় মেডিসিন আনছে, আনার পরে খালি পেটে একটা খাইছি, তারপরে অল্প কিছু খাইছি, ও চটপটি আনাইছি, আনায় খাইয়া তারপরে মেডিসিন খাইছি, খাইছি পরে আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছিলাম। তারপর রাত্রে কিছু খাইনি, যে শুয়ে রয়েছি মেডিসিন খাইয়া। সকালবেলায় যে উঠলাম, সকালবেলায় যে মেয়েকে রেডি করতে, যাও যাও, জুতা পরো, জুতা পরো, মেয়েকে রেডি করলাম। পাশাপাশি এই যে পাস্তা রান্না করলাম দুই ছেলে মেয়ের জন্য, এখানে পাক করে নিচ্ছি। আর দেখেন আমার পাকঘরের অবস্থা, এখন মেয়েকে একটু আগায় দিয়ে আইসা পাকঘরের অবস্থা এগুলো ধুইছি, আর এখানে মাছটা ভিজাইছি। আর পাকঘর দেখেন এই যে তেলটার দিকে তেলও ফেলাই দিছি কতটুকু। তো যাই হোক, এগুলো অনেক কিছু ধোয়া দেই আছে, তো এখন হলো গিয়ে ধোয়া দেই করবো। আর একটু এগুলো মোছামুছি কিন্তু ইসমাইল রে পারে তুই ইসমাইল রে কিছু করবি অনে? একটু কাশ্মীর এই কলেজের গেটের সামনে আগে দিবি না কোনো ভাই যাবি? হ্যাঁ যাবি? আয় তাহলে, তাহলে আর আমি যাইতাম না, তো কাজগুলো আমি করে লাই, ইসমাইলে যেতে যাবে। তো যাই হোক, এই কাজগুলো করবো বন্ধুরা। আর এদিক দিয়ে তো আমি নাস্তা বাচ্চাদের রান্না করছি, এখন রান্না করবো আমাদের জন্য। ভাবতেছি খুদের ভাত রান্না করবো। আর এখানে দুগা ভাত আছে, বৃষ্টির মাঝে তো খুদের ভাত পছন্দ করে না, তারপরে রুটি পছন্দ করে না, তো সেই ভাতগুলো খাবে। আর এক পর চাউলের খুদের ভাত রান্না করবো, সাথে আলু ভর্তা বানাবো। তো চলেন কাজগুলো শেষ করি, ঠিক আছে বন্ধুরা। আর মেয়েটাকে আগে পাঠাইনি, মেয়েটাকে আগে এই দিয়ে দিই, ইসমাইলে নিয়ে দিয়ে আসুক। তো এটা মেয়ের জন্য, এটা মেয়ে আর মেয়ে যাবে, আর ওটা যাবে ছোট ছেলের। ছোট ছেলের বক্সটা আমার বোনের বাসায়। এখন আপাতত এইটাতে দিলাম, কি করব, কথায় আছে না, নাই মামা হচ্ছে বলে কানা মামা ভালো। কাশপিয়া দেখছেন ওই যে দরজা লাগায় রাখছে।
কি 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 বার করতেছিস তুই? এগুলা ব্যাগে কেন? হ্যাঁ, ব্যাগে কেন? এটা লেগে আজকে স্কুল তো নাইলে ধরবো আমি এগুলা ধরমু, এগুলো ধরমু ব্যাগে বল। তো বন্ধুরা দেখেন ছেলে মেয়ে কত খারাপ, যত ঘরের যত কিছু আছে না দেখছেন এই ব্যাগের ভিতরে এগুলো বইরা রাখে। কোন কি কইতাম যা আছে এই ব্যাগের ভিতরে বইরা রাখে, কোন কি কম। ইসাল্লাহ, এগুলা কি মানুষের ব্যাগে বইরা রাখে? হ্যাঁ, এগুলা রাখে বড়। এটা কোনটা তুইতেছস? এ লইব ওর কাছে দে, দে ইসমাইলের কাছে দে, যা যা যা, ইসমাইলের গেটের সামনে দিয়াইব না, যা। হ্যাঁ হ্যাঁ, এন্দা জায়গা পাতাল ইসমাইল, এই যে কলেজের এন্দা কি করছে, রাস্তা করছে, এন্দা পাতালে দিয়ে আইস। এই কি আর বলে বেশ কিনুন লাগে 50 টাকা, 60 টাকা দিছি। তোর কি তোরও কিনুন লাগবো? তোর 120 টাকা, এনে 20 টাকা আছে, ওই 100 টাকা করতে দিতে হইব। আর এই যে এখানে এই করছি, এই যে পাস্তা রাঁধছি, পাস্তা ওই যে পাস্তা নে, ঠান্ডা যাবো, লাগা বক্স লাগাই নে, বক্স লাগাই নে, ওই যে 8টা বাজে বাড়ি তুই। সময় বেজে গেছে 8টা 25 মিনিট। এর ভিতরে ছেলে মেয়েকে দিয়ে আমি কতটা কাজ করেছি চলেন শেয়ার করি। তো পাকঘরের অবস্থা তো দেখেছিলেন ওই, তো এই যে পাকঘরের অবস্থা একদম ক্লিন করে নিয়ে এসেছি। এই যে ক্লিন ভাতগুলো বাইরে এই যে একটা বাটিতে নিয়ে এসেছি, ডালগুলা জাল দিয়ে একটা বাটিতে নিয়ে এসেছি। আর এদিক দিয়ে বসায় দিছি সকালে আমাদের জন্য নাস্তা, খুদের ভাত। তো ছেলে মেয়েকে তো পাস্তা রান্না করে দিয়েছি দেখতে পেয়েছেন। আর আমাদের জন্য খুদের ভাত বসাইছি। খুদের ভাত খাওয়ার জন্য এসে ডিম সিদ্ধ বসাই, এই ডিম বলে সরি আলু সিদ্ধ বসাইছি, আলুর ভর্তা বানানো হবে, আর সাথে থাকবে ডিম ভাজি, আর বাসি ডাউল তো আছেই। তো এই দিয়ে সকালে নাস্তাটা করব, তারপর দুপুরে কাটাকাটি করে হবে আর কি চুলাত গিয়ে রান্না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে 2 দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কালকের আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার কাছে অনুরোধ রইল আর কি। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।